বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি Icds অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং সহায়িকা থেকে কর্মী পদে প্রমোশনের জন্য এই ভিডিওটি নির্মিত। পুরো ভিডিওটি তোমরা দেখে নাও এবং অনেক প্রশ্ন উত্তর তোমরা জানতে পারবে, যেগুলো তোমাদের পরীক্ষার সময় ভীষণভাবে কাজে লাগবে। দেখো, প্রথমে যে প্রশ্নটি, Icds কথাটির পুরো নাম কি? পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যে পরীক্ষা ইতিমধ্যে হচ্ছে সেইখানে কিন্তু এই প্রশ্নটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং দেখা গেছে এই প্রশ্নটি এসেছে। দেখো, option A Integrated Child Development Scheme, option B Indian Child Development Service, option C Integrated Child Development Services, option D Indian Child Development Scheme. এটা সঠিক উত্তর হবে option C Integrated Child Development Services. পরের প্রশ্ন, Icds প্রকল্প কবে চালু হয়? উনিশশো পঁচানব্বই সালের পাঁচই জুন, উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর, উনিশশো নব্বই সালের চোদ্দোই নভেম্বর, উনিশশো পঁচাত্তর সালের চোদ্দোই নভেম্বর। সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর। পরের প্রশ্ন, Icds প্রকল্পে শিশুদের বয়স ধরা হয় কত? শূন্য থেকে ছয় বছর, শূন্য থেকে পাঁচ বছর, দুই থেকে ছয় বছর, এক থেকে পাঁচ বছর। এটা সঠিক উত্তর হবে অপশান এ শূন্য থেকে ছয় বছর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম কোথায় Icds প্রকল্প চালু হয়? কলকাতার খিদিরপুরে, পুরুলিয়ার মানবাজারে, মালদার ইংলিশ বাজারে, এ ও বি উভয়। সঠিক উত্তর হবে অপশান ডি এ ও বি উভয়। কেননা পশ্চিমবঙ্গে প্রথম কলকাতার খিদিরপুর এবং পুরুলিয়ার মানবাজার। কলকাতার খিদিরপুর যেটা আরবান এরিয়া এবং পুরুলিয়ার মানবাজার গ্রামীণ এলাকা, এই দুই জায়গায় প্রথম Icds প্রকল্প চালু হয়। পরের প্রশ্ন দেখো, Icds প্রকল্পে শিশুকে যে প্রাক প্রাথমিক শিক্ষা দেওয়া হয় সেটি হলো কি? সিলেবাস ভিত্তিক শিক্ষা, গতানুগতিক শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, আচারবিধিমূলক শিক্ষা। সঠিক উত্তর হবে অপশান সি প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, এসএনপি এর পুরো নাম কি? Option A Special Nutrition Programme, B Specific Nutrition Programme, C Special Natural Programme, option D Special Nutrition Package. সঠিক উত্তর হবে option A Special Nutrition Programme.
আইসিডিএসে এসএনপি কোন দপ্তরের সুপারিশে চালু হয়? অপশান এ WHO এর সুপারিশে, অপশান বি ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের, অপশান সি ইউনিসেফ এর সুপারিশে, অপশান ডি উপরের সব সংস্থার যৌথ উদ্যোগে। সঠিক উত্তর হবে অপশান বি ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে। এসএনপি অর্থাৎ স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম এর প্রকল্পে কে খাদ্য সরবরাহ করে? Option A World Food Programme, option B Central Welfare Department, option C Community Development Department, option D উপরের কোনোটি নয়। এটা সঠিক উত্তর হবে ডাব্লিউএফপি অর্থাৎ ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। পদমর্যাদার ভিত্তিতে কে সবার উপরে থাকে? অপশান এ মুখ্য সেবিকা, অপশান বি অঙ্গনওয়াড়ি সেবিকা, অপশান সি এডব্লিউডব্লিউ অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মী, অপশান ডি সিডিপিও। এটা সঠিক উত্তর হবে অপশান ডি সিডিপিও। সিডিপিওর ফুল ফর্ম হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার। তারপরের প্রশ্ন, কোন পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়? সপ্তম, অষ্টম, নবম, পঞ্চম। সঠিক উত্তর হবে অপশান ডি পঞ্চম পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়। দেখো এবারের প্রশ্নটি, ICDS প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মোরারজি দেশাই, অটল বিহারী বাজপেয়ী। সঠিক উত্তর হবে অপশান এ ইন্দিরা গান্ধী। রাষ্ট্রপুঞ্জ কোন প্রকল্পের জন্য দু হাজার সতেরো সালে পশ্চিমবঙ্গকে জনপরিষেবা পুরস্কারে সম্মানিত করে? খাদ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী। সঠিক উত্তর হবে অপশান সি কন্যাশ্রী। মুক্তির আলো প্রকল্পে সুবিধাভোগী হলেন কে? অপশান এ যৌনকর্মী, অপশান বি আদিবাসী পরিবার, অপশান সি জেলবন্দি, অপশান ডি কারখানার শ্রমিক। সঠিক উত্তর হবে অপশান এ যৌনকর্মী। সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? চারাগাছ দেওয়া হয়, জামা কাপড় দেওয়া হয়, সাইকেল দেওয়া হয়, স্কুল ব্যাগ দেওয়া হয়। এটা সঠিক উত্তর হবে অপশান সি সাইকেল দেওয়া হয়। শিশু সাথী প্রকল্প হলো কি? শিশুর হৃদরোগের চিকিৎসা, শিশুদের খাদ্য সুরক্ষা, অনাথ শিশুর নামে আশ্রয়, মায়ের চিকিৎসা। সঠিক উত্তর হবে শিশুর হৃদরোগের চিকিৎসা। পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার সবচেয়ে কম কোন জেলায়? মালদা, নদিয়া, কোচবিহার, পুরুলিয়া। সঠিক উত্তর হবে অপশান ডি পুরুলিয়া। পরের প্রশ্ন, কোন জেলায় লিঙ্গানুপাত সব সর্বাধিক? কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং। সঠিক উত্তর হবে লিঙ্গানুপাত সবচেয়ে বেশি দার্জিলিংয়ে।
আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? পাঁচই জুন, আটই মে, আটই মার্চ, আটই ফেব্রুয়ারি। সঠিক উত্তর হবে আট মার্চ, অপশান সি। শিশু দিবস পালিত হয় কোন তারিখে? চোদ্দোই ফেব্রুয়ারি, চোদ্দোই অক্টোবর, চোদ্দোই নভেম্বর, চোদ্দোই জুন। সঠিক উত্তর হবে অপশান সি, চোদ্দোই নভেম্বর। থ্যালাসেমিয়া দিবস পালিত হয় কত তারিখে? দশ এপ্রিল, দশ জানুয়ারি, আট মে, চৌঠা জুন। সঠিক উত্তর হবে অপশান সি, আট মে। রাজ্যে নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রীর নাম কি? Doctor Nirmal Majhi, doctor Shashi Panja, doctor Subrata Majhi, doctor Subrata Kundu. এটা সঠিক উত্তর হবে অপশান বি, শশী পাঁজা। Icds প্রকল্পটি কোন দপ্তরের অধীনে অবস্থিত? Option A, Ministry of Women and Child Development, option B, Child and Labour Development, option C, Welfare Department, option D, কোনোটি নয়। এটা সঠিক উত্তর হবে option A, Ministry of Women and Child Development. UNICEF এর সম্পূর্ণ নাম কি? দেখো, ইউনিসেফ এর সম্পূর্ণ নাম কি? এখানে সঠিক উত্তর হবে option D, United Nation International Children's Emergency Fund. Matrijan প্রকল্পে সুবিধাভোগী হলেন কে? অপশান এ বয়স্ক মহিলা, অপশান বি প্রসূতি মা, অপশান সি সদ্যজাত শিশু, অপশান ডি বি ও সি উভয়। এটা সঠিক উত্তর হবে অপশান ডি, বি ও সি উভয়, অর্থাৎ প্রসূতি মা ও সদ্যজাত শিশু। মায়ের দুধের মাধ্যমে শিশুর দেহে কোন জাতীয় অ্যান্টিবডি অনুপ্রবেশ করে? I G A, I G D, I G E, I G G. সঠিক উত্তর হবে অপশান ডি, আইজিজি। মাতৃদুগ্ধে অবস্থিত শর্করার নাম কি? Ribose, sucrose, lactose, maltose. সঠিক উত্তর হবে অপশান সি, ল্যাকটোজ। কোনো একটি রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কার করেন কে? Lamarck, Louis Pasteur, Mendel, Edward Jenner. সঠিক উত্তর হবে অপশান ডি, এডওয়ার্ড জেনার। তাহলে দেখলে তোমাদের সামনে Icds এর উপর বিভিন্ন প্রশ্ন, Icds পরীক্ষার উপযোগী বিভিন্ন প্রশ্ন আমি তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কোন বিষয়ের উপরে তোমরা ভিডিও পেতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.